এখন শুরু করেন না যে সামনে যারা আসবে তাদেরকে আগে জিজ্ঞাসা করব ইসলামী বিধান প্রতিষ্ঠা করবেন কিনা, ভোট দিব না। এটা শুরু করেন না সবাই, দেখি সারা বাংলাদেশ শুরু করে একটা প্রচার শুরু করেন যে সামনে যারা আসবে ওদেরকে দিব না। মুসলিম অধ্যুষিত অঞ্চল জনগণ নিজ দেশের কাছে ইসলামের বিধিবিধান আইন কানুনগুলি সম্মিলিতভাবে চাইতে পারে কিনা, অথবা মুসলিম একতাবদ্ধ ইসলামী আইন কানুন প্রতিষ্ঠান সরকারকে চাপ প্রয়োগ করতে পারে কিনা। সরকারকে যখন পাঠাইছিলেন ওখানে তখন কি এই শর্ত করে গেছিল? বুঝলেন কিনা? এখনো বলবেন, সবসময় বলতে পারবেন স্বাভাবিকভাবে, চাপ সিঁড়ি গোষ্ঠী উঠানোর সময় তো এটা দেন নাই শর্ত। আপনি তাকে ক্ষমতা দেওয়ার জন্য আপনার কিছু নীতি মানার দরকার ছিল না? এখন শুরু করেন না যে সামনে যারা আসবে তাদেরকে আগে জিজ্ঞাসা করব ইসলামী বিধান প্রতিষ্ঠা করবেন কিনা, ভোট দিব না। এটা শুরু করেন না সবাই, দেখি সারা বাংলাদেশ শুরু করে একটা প্রচার শুরু করেন যে সামনে যারা আসবে ওদেরকে দিব না। কিন্তু যাদেরকে আপনি পাঠাইছেন, যাদের নিয়ে আপনি এত কিছু করছেন, ওদেরকে তো পাঠানোর সময় বলেন নাই যে আপনি কিন্তু এটা বাস্তবায়ন করতে হবে। এখন আপনার দাবি থাকতে পারে, কিন্তু নামাইতে পারবেন না এটা দিয়ে। কথা বুঝতে পারছি? নামাইতে পারবেন না কেন? আপনি যদি উঠান নাই তো। আপনি দাবি করবেন, আপনি মসজিদে বলবেন, মাদ্রাসায় বলবেন, পড়াইতে বলবেন, যেখানে সেখানে বলবেন, রাস্তাঘাটে বলবেন, খেতে বলবেন, চা দোকানে বলবেন, আপত্তি নেই। কিন্তু এটা দিয়ে রাস্তা বন্ধ করে দিয়ে এটা দিয়ে নামাইতে পারবেন না, এটা তো এটা কাজটা হবে না, এটা বাস্তবে মানুষের বুঝতেছেন। এখন আপনি বরং জনসংযোগ শুরু করে দেন সারা বাংলাদেশে, মসজিদে মসজিদে হুজুর মানুষদের বুঝে দিতে বলেন, দেখেন কয়জন আপনার সাড়া দেয়। এক মসজিদে বললে তো আরেক মসজিদে বলতে 10 জন মারতে আসছে আপনার। কেন? কারণটা কি জানেন? ইসলামী শরিয়া সম্পর্কে তাদের অজ্ঞতা এবং তাদের মধ্যে ইসলাম শরিয়া সম্পর্কে একটা ভয় কাজ করে, ভীতি কাজ করে। কারণ আমাদের লোকেরাই তাদেরকে এইভাবে তৈরি করছে। হাজার হাজার, হ্যাঁ, আমি চুঙ্গা দিয়ে বের করছি, বিশাল বিশাল চুঙ্গা দিয়ে হাজার হাজার আমি নাস্তিক বের করে দিয়েছি, ইসলাম বিরোধী শক্তি বের করে দিয়েছি, আইনজীবী বানাইছি। বুঝছেন কিনা? কোন আইন এটা? ইসলাম বিরোধী আইনের জীবী বানাইছি, মানে ইসলাম বিরোধী আইনের সাহায্যকারী বানাইছি হাজার হাজার লাখ লাখ। এরা কোর্ট দখল করে আছে। আপনি কোথায় কিভাবে বানাবেন এটা বলেন তো? আপনি এই আন্দোলন করে কতক্ষণ টিকে রাখবেন? আপনার দরকার কি? গোড়া থেকে শুরু করে, মূল থেকে শুরু করা, পরিবার, সমাজ, আপনার শিক্ষা ব্যবস্থা, আপনার প্রত্যেকটা কাজ এটা বাস্তবায়ন আপনার কাছ থেকে চাই। আপনি থেকে শুরু করুন, পরিবার থেকে শুরু করুন, আপনি যেখানে দায়িত্ব আছেন সেখান থেকে শুরু করুন, দেখবেন যে ঠিক হয়ে যাবে, এটা দেরি হবে না এটা করতে। আপনি চাইবেন না, এটা হতে পারে না। কোনো কোনো জায়গায় আমি বলছিলাম না যে ভোট পাইতে হলে কি করে মাথায় টুপি দিয়ে যায়, আপনি সেরকম অবস্থা বাংলাদেশে আসবে, টুপি নিয়ে আসবে।